দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো আইডিয়ালস ইনভেস্টমেন্ট লিমিটেডের চিফ অপারেটিং অফিসার আবুল এহসান আহমেদের সঙ্গে। আবুল এহসান, আপনাকে স্বাগত একুশে বিজনেসে। আমরা যেটা দেখছি যে ইন্ডেক্স একটা রেঞ্জের মধ্যে ওঠানামা করছে, তবে যেটা দেখার বিষয় সেটা হচ্ছে লেনদেনে কিন্তু খুবই ধীর গতি। অনেক কষ্ট করে আসলে আমরা দেখি যে প্রতিদিন 300 কোটি টাকার গণ্ডিটা পের হচ্ছে লেনদেনের পরিমাণটা। মাঝে মাঝে মনে হয় যে আজকে 300 কোটি টাকা পার হতে পারবে না, তো আল্লাহর রহমতে দিনের শেষ পর্যন্ত এসে আমরা দেখি যে 300 কোটি টাকা পার হয়েছে। তো এই যে লেনদেনের একটা ধীর গতি এবং এখন একটা নেগেটিভ ট্রেন্ড রয়েছে, আমরা জানি যে আইসিবি একটা প্রণোদনা পেয়েছে বাজারকে সাপোর্ট দেওয়ার জন্য, তো তাদের অংশগ্রহণ অথবা তাদের ভূমিকাটাকে কিভাবে দেখছেন আসলে এই মুহূর্তে?
জি, যেটা হচ্ছে যে বর্তমান বাস্তবতায় আমরা যেটা দেখছি যে আসলে মানি মার্কেট এবং অন্যান্য যে অর্থনৈতিক সূচকগুলো আছে, সেই সূচকগুলো যদি আপনি দেখেন, সেই বাস্তবতায় আমাদের মার্কেটে আসলে এই মুহূর্তে এর চেয়ে বেশি ট্রেড হওয়া আসলে কতটুকু যৌক্তিক আমার নিজের কাছে মনে হয়।
আচ্ছা আচ্ছা, হুম,
আপনি যদি দেখেন যে বর্তমান বিশ্বে 2024 সালে প্রায় 62,000 কোটি ডলার বন্ড এবং বন্ডে বিনিয়োগ হয়েছে।
আচ্ছা,
তো এটা হচ্ছে রেকর্ড পরিমাণ একটা অর্থ। তার মানে হচ্ছে যে বন্ডের রেটটা সারা বিশ্বব্যাপী ছিল অনেক উচ্চ হারে, যে কারণে বন্ডের এই মানি ফ্লোটা আসলে বন্ডে হয়েছে।
হুম হুম,
তো বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বলি, আমাদের বন্ডের রেটও অলমোস্ট 13-র কাছাকাছি চলে গিয়েছিল, এখন 12.5 থেকে 13 এর কাছাকাছি আছে।
আচ্ছা, হুম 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 হুম,
সো আমি মনে করি যে যারা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী আছে এবং কিছু যারা স্মার্ট বিনিয়োগকারী আছে, তাদের একটা বড় অংশ, ফান্ডের একটা বড় অংশই এখন বন্ডে বিনিয়োগ আছে। এবং যেহেতু মার্কেটে চিপ ফান্ড যেটাকে আমরা বলি, যে ইন্টারেস্ট রেট যদি কমে যায় 8-9% যদি আমরা ফান্ডিং পেতাম, সেই ফান্ডটার একটা অংশ এই আমাদের Capital Market এ বিনিয়োগ হতো। তো সেই ফান্ডটার এখন অভাব আছে, যেহেতু অল্টারনেটিভলি তারা বন্ডে একটা ভালো রেট পাচ্ছে, সেইখানেই তাদের বিনিয়োগটা রয়েছে। এই কারণে আমরা দেখছি যে we are struggling, যে আমাদের 300 কোটি টাকা আমাদের পার করতে আসলে অনেক কষ্ট হচ্ছে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা। তো সেক্ষেত্রে আইসিবি তো একটা ভূমিকা আসলে রাখতে পারতো আসলে, সেই আশাটাই কিন্তু বিনিয়োগকারীরা করছিল, কারণ এখনও কিন্তু ফোর্স সেল হচ্ছে। কারণ এই মুহূর্তে যদি বাজারকে একটু পজিটিভ রাখা যেত তাহলে ফোর্স সেলের পরিমাণটা কিন্তু অনেক কমে যেত। তো আমি একটু যদি আরেকটু জানতে চাই যে প্রণোদনা তো আইসিবি পেলো, আইসিবির মতো প্রণোদনা কি অন্য কোনো প্রতিষ্ঠান পেতে পারে কিনা, অন্য স্টেক হোল্ডার যারা আছে, কিভাবে দেখেন বিষয়টিকে?
জি, আপনি যথার্থ বলেছেন। দেখেন, আমাদের এই এক সেক্টরটা আমরা স্ট্রাগলিং করছি বেশ কিছু অনেক বছর থেকে, হ্যাঁ। তো সেই অর্থে আপনি দেখেন যে বস্ত্র শিল্প, কেমিক্যাল শিল্প কিংবা অন্যান্য যে শিল্প, ট্যানারি শিল্প, যে শিল্পগুলো আছে সেখানে সরকারের পক্ষ থেকে একটা প্রণোদনা দেওয়া হয়। কিন্তু আমাদের এমন একটা আমরা সেক্টরে কাজ করি যেখানে আমরা এই প্রাইভেট সেক্টরে যারা এই পুঁজিবাজারে কাজ করছি তাদের জন্য কোনো প্রণোদনা নাই। আপনি আইসিবি একটা সরকারি প্রতিষ্ঠান, আইসিবি যে 3000 কোটি টাকা পেল, আমরা কিন্তু তার কিছুই পাই নাই। তো আইসিবি 3000 কোটি টাকা তাদেরকে দেওয়া হচ্ছে অবশ্যই মার্কেটকে সাপোর্ট দিয়ে, কিন্তু আমি যতটুকু জেনেছি যে এই টাকার একটা বড় অংশ আসলে লোনের রিপেমেন্টে ব্যবহার করা হবে, বাকিটা হয়তো Capital Market ইনভেস্টমেন্ট করা হবে। তো আমরা এই যে যে পরিস্থিতি বর্তমানে আমরা দেখছি যে 300 কোটি টাকা ট্রেড আর 283টা ব্রোকারেজ হাউস আপনি যদি ভাগ করেন তো কোনো কোনো ব্রোকারেজ হাউসে অনেক সময় 1 লাখ টাকাও ট্রেড থাকে না, কোনো কোনো ব্রোকারেজ হাউসে 10 লাখ টাকাও ট্রেড থাকে না।
আচ্ছা।
সেই ট্রেডের থেকে যে কমিশন একটা ব্রোকারেজ হাউস অর্জন করে সেটা দিয়ে আসলে তার পরিচালন ব্যয় তো দূরের কথা, যে তাদের যে দৈনন্দিন যে চা পানির যে খরচ, সেই খরচটা ওঠানো অনেক ডিফিকাল্ট হয়ে যায়।
হুম হুম খরচটা সেটা ওঠে না। জি, মানে সরকারও তো এখান থেকে আসলে কিছু পাচ্ছে না তাহলে, তাই না?
সো এরকম পরিস্থিতিতে, জি জি, এরকম পরিস্থিতিতে যদি আমরা সরকারের কাছ থেকে একটা আইসিবির মতো একটা ফান্ড যদি আমাদেরকে এই ব্রোকারেজ হাউস কিংবা মার্চেন্ট ব্যাংকগুলোকে দেওয়া হতো যে কোনো একটা ফরম্যাটে, যে তাদেরকে যাতে একটু সহায়তা করা যায়, তারা যাতে একটু উঠতে পারে।
হুম হুম
সো এই সহায়তাটা দরকার। আমাদের পুঁজিবাজার একটা অর্থনৈতিক একটা বড় অংশ, একটা রিফ্লেকশন অফ our economy, যেটা সারা পৃথিবীর মানুষ দেখবে এবং বুঝবে যে এই তার ইকোনমি কতটা স্ট্রং, তার Capital Market থেকে বোঝা যায়। সো এই মেসেজটা কিন্তু আমরা দিতে পারছি না due to so many reasons.
hmm hmm hmm
One of the reason হচ্ছে এই মার্কেটটা যে এখন যে অবস্থায় পড়ে গেছে, এটা আসলে কেউ, আমরা হয়তো পলিসি লেভেল অনেক কিছু করছি, কিন্তু আসলে কিছু দৃশ্যমান জিনিস আমাদের করতে হবে, যেই ব্যাকআপ গুলো পেলে, যে ইনসেন্টিভ গুলো পেলে এই ব্রোকারেজ হাউস গুলো এবং মার্চেন্ট ব্যাংক গুলো আবার দাঁড়াতে পারবে বা দাঁড়াতে সহায়তা করতে পারবে।
এবং তারা দাঁড়ালে কিন্তু বাজার ঘুরবে, বাজার ঘুরলে কিন্তু সরকারও লাভবান হবে। তো আমি একটু জানতে চাচ্ছি, ছোট এটা একটা মার্কেট, সেই মার্কেটে অনেক ধরনের ট্যাক্সেশন আছে আমরা জানি, ক্যাপিটাল গেইন ট্যাক্স কমানো হয়েছে সেটাও আমরা জানি, কিন্তু যে এত ট্যাক্সের যে ইস্যুসগুলো, ডাবল ট্যাক্সেশন, কিভাবে দেখছেন আসলে, কতটা লাভবান হয় সরকার?
না, অবশ্যই আপনি দেখেন যে 300-400 কোটির ট্রেডে একটা মার্কেটে আমরা বেশ কিছু, আমরা যদি এক বছরে দেখি 600 কোটি টাকা, এখন সেটা 300 থেকে 400 কোটি টাকা নেমে এসছে।
হুম হুম
এই জায়গা থেকে আসলে সরকার কয় টাকা ট্যাক্স ইনকাম করতে পারবে, কয় টাকা তার রেভিনিউ আর্নিং হবে?
হুম হুম সেটাই।
এই জায়গাটা যেহেতু একটা বিপর্যয়ের মুখে পড়েছে, সে এই বিপর্যয়ের মুখে আসলে প্রত্যেকটা অর্গানাইজেশন, যারা সরকারের যে অর্গানাইজেশন গুলো আছে, এটা পাশে দাঁড়ানো উচিত।
হুম হুম আচ্ছা।
সেক্ষেত্রে আমি বলবো এই যে যারা ভ্যালু ইনভেস্টর, যারা শুধুমাত্র ডিভিডেন্ড ইনকামে ইনভেস্টমেন্ট করে, কিংবা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী যারা আছে, যারা মনে করে যে আমরা একটা স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্ট করব 5 বছরের জন্য বা 10 বছরের জন্য, আমরা এখান থেকে একটা ভালো ডিভিডেন্ড পাবো, সেই ডিভিডেন্ডের উপর যদি ধরেন এত ট্যাক্স থাকে, তাহলে এই 20% ট্যাক্স দিয়ে আমরা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা, সেই ট্যাক্সটা যদি মাফ করা যেত, তাহলে একটা, অথবা যৌক্তিক পর্যায়ে নামানো হতো, তাহলে একটা লাভবান হতো আমাদের Capital Market.
হুম হুম
দীর্ঘমেয়াদে বিনিয়োগ খালি ডিভিডেন্ড ইনকাম করার জন্য অনেকে ইনভেস্ট করতো। অনেক যারা বিনিয়োগকারী আছে, ক্ষুদ্র বিনিয়োগকারী বা মাঝারি বিনিয়োগকারী যারা আছে, তাদের জন্য ট্যাক্সের কিন্তু 10 to 15% at source, সেইটাও যদি একটু কমানো হতো তাহলে কিন্তু বিনিয়োগকারীটা লাভবান হতো, এই বিনিয়োগ করার জন্য অ্যাটলিস্ট আসতো। তার পাশাপাশি আপনি দেখেন যে ট্যাক্স রেট, একটা ব্রোকারের হাউসের ট্যাক্স রেট 27.5% আর আমাদের মার্চেন্ট ব্যাংক তাদের ট্যাক্স রেট 37.5%। আমরা কিন্তু মোটামুটি একই ধরনের কাজ করি। আমাদের এই যে 10%-এর যে একটা গ্যাপ, এই গ্যাপটা কিন্তু একটা মার্চেন্ট ব্যাংকের জন্য অনেক বিশাল। সো আমরা আসলে কয়টা কাজ করি, আমরা এই আপনার ইস্যু ম্যানেজমেন্ট, কয়টা ইস্যু ম্যানেজমেন্ট বাজারে হয়, প্রতি বছর হয়। তো আমরা যে একটা টিম করব, একটা প্রফেশনাল তৈরি করব এই মার্কেটে, সেই প্রফেশনাল তৈরি করার মতো যে সাপোর্ট না আমরা ব্যবসা থেকে পাচ্ছি, না আমরা সরকারের কাছ থেকে পাচ্ছি। তো সরকার যদি এই ট্যাক্স রেটের দিকে একটু মনোযোগ দেয়, ডিভিডেন্ডের জন্য যেই ট্যাক্স রেট সেটা যদি আরেকটু কমায়। আপনারা দেখেছেন ক্যাপিটাল গেইনের উপর একটা ট্যাক্স আছে, একটা স্ল্যাব করা হয়েছে, সেটাও যদি একটু যৌক্তিক পর্যায়ে চিন্তা ভাবনা করা হয় যে এখন আমাদের দরকার আসলে মার্কেটকে সাপোর্ট দেওয়া, এই ইনস্টিটিউশনগুলোকে সাপোর্ট দেওয়া, যাতে করে তারা আবার নিজের পায়ে দাঁড়াতে পারে এবং এই মার্কেটটাকে আবার পুনরায় একটা ভালো স্টেবল জায়গায় নিয়ে যেতে পারে। এটা একটা সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে সর্বোচ্চ যে যে ইনস্টিটিউশনগুলো আছে তাদেরকে একটু সহযোগিতা অবশ্যই করতে হবে।
আমরা সেটাই প্রত্যাশা করছি। আসলে এমন একটা অবস্থা মার্কেটের অনেক চ্যালেঞ্জ আসলে ফেস করছে, তো এর মধ্যেই আমরা দেখি বিভিন্ন দায়িত্বশীল পর্যায় থেকে বিভিন্ন ধরনের আসলে কথাবার্তা, নেতিবাচক কথাবার্তা আসলে আইসিবি চেয়ারম্যান বলেন, অর্থ উপদেষ্টা বলেন, অনেকেই অনেক ধরনের কথা বলে থাকেন। আমরা মানি মার্কেটে দেখেছি বাংলাদেশ ব্যাংকের গভর্নর কিন্তু কিছু কথা বলেছে, এটার নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু ব্যাংক খাতে পড়েছে। তো এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন, আরও কতটা দায়িত্বশীল হওয়া উচিত এই ক্ষেত্রে? আর সেই সাথে ফাইন অবশ্যই, জরিমানা অবশ্যই করতে হবে, মার্কেটের স্বার্থেই করতে হবে, কিন্তু এই সময় যে আমরা দেখছি 700 কোটি টাকার বেশি একটা জরিমানা আমরা দেখলাম, তো কিভাবে দেখছেন আসলে সব বিষয়গুলোকে?
আসলে নেতিবাচক বা ইতিবাচক কথাবার্তা অবশ্যই আমরা মনে করব যে সেটা রিজনেবল হতে হবে। সেটা ইরেশনাল যদি হয়, যেটা আসলে সব পক্ষকে ক্ষতিগ্রস্ত করতে পারে, সেটা আমাদের জন্য সবার জন্যই খারাপ।
হুম হুম
আমরা অতি নেতিবাচক হব না, আবার অতি উচ্চভিলাষী হব না। আমাদের যেটা ফ্যাক্ট সেই জিনিসগুলো অবশ্যই আমাদের প্রকাশ করতে হবে, সেই জিনিসগুলো আমাদের বলতে হবে।
হুম হুম
রিগার্ডিং জরিমানার কথা যেটা বলছেন, হ্যাঁ জরিমানা, এটা আমার মনে হয় এই মনিটরিং সিস্টেমটা যদি আরো স্ট্রংলি আরো আগে থেকে করা যেত তাহলে হয়তো আমাদের জন্য ভালো হতো। এখন দেখেন আপনি 400 কোটি, 350 কোটি, 50 কোটি টাকা জরিমানা করছেন, এই জরিমানা কি আপনি ওভারনাইট আদায় করতে পারবেন? পারবেন না। এটা একটা দীর্ঘ আইনি প্রক্রিয়ার মধ্যে যাবে এবং কতদিন সেটা চলবে আমরা নিজেরাও জানি না। তো আমার মনে হয় যে এই যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা যদি আপনি আরো দ্রুত করতে চান, এই মনিটরিং এবং যারা এই মার্কেটে বিভিন্ন ধরনের ম্যানিপুলেশন বা অনৈতিক কাজ করছে এটার জন্য আমি মনে করি যে আমার একান্ত নিজস্ব মতামত, একটা ট্রাইব্যুনাল হওয়া উচিত, একটা আইন পাস করে কিংবা অর্ডিন্যান্স জারি করে একটা ট্রাইব্যুনাল করা উচিত।
আচ্ছা
সেই ট্রাইব্যুনালে আসলে এই বিচারগুলো হওয়া উচিত।
আচ্ছা আচ্ছা।
আপনি কাকে শাস্তি দিবেন, কতটুকু কি করবেন, এবং যাকে আপনি আসামি করবেন তাকেও আত্মপক্ষ সমর্থনের সুযোগ আপনি দিবেন।
হুম হুম হুম। অবশ্যই আমরা কিন্তু শুধু বিনিয়োগকারীকেই দেখলাম জরিমানা করা হয়েছে, কিন্তু ওই সময় তো অডিটর ছিল, কোম্পানি ছিল, ট্রেডার ছিল, আরও অনেক অংশীজন ছিল।
তাতে করে আপনি দ্রুত এই রেজাল্ট গুলো পাবেন।
তো তাদেরকে তো আসলে অথবা নিয়ত সংস্থা ছিল ওই সময় যারা ছিলেন, তাদেরকেও আসলে এর মধ্যে আনা উচিত কিনা?
না, অবশ্যই আমার মনে হয় যে দেখেন যে আমরা সব জায়গা থেকে কিন্তু আমরা দেখেছি যে, যেটা আমি সবসময় বলি যে সুযোগ পেলে সবাই অনৈতিক কাজ করতে চায়। তো যারা এই অনৈতিক কাজগুলো করেছে, অডিটর থেকে শুরু করে ইস্যু ম্যানেজার এবং অন্যান্য যারা আছেন সংশ্লিষ্ট, সবাইকে আসলে একটা জবাবদিহিতার আন্ডারে আনা উচিত। জবাবদিহিতার উপর বেসিস করে আমি একটা ইনভেস্টমেন্ট করি, একটা সাধারণ বিনিয়োগকারী ইনভেস্টমেন্ট করে, কিন্তু সেই অডিটর যদি জাস্টিফাই মানে প্রপারলি যদি তার অডিটটা সেখানে তুলে না আনে, কিংবা যে ইস্যু ম্যানেজার যারা ডিউ ডিলিজেন্স করে, যাদেরকে রাখা হয়েছে যে প্রত্যেকটা জিনিস ইন লাইন আছে কিনা আইপিও প্রসেসে, সেই জিনিসগুলো যদি ইন লাইন তারা এগুলো এক্সামিন না করে, এগুলো ডিউ ডিলিজেন্স না করে, এবং সেটাকেও তারা ভালো বলে খারাপ কোম্পানিকে ভালো বলে এসইসির কাছে নিয়ে যায় সেটার অ্যাপ্রুভালের জন্য, সেক্ষেত্রে তারাও সমান দায়ী। তাদের জন্য বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই অডিটরদের জন্য বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আপনি জানেন যে আমাদের একটা ফাইন্যান্সিয়াল রিপোর্টিং অ্যাক্ট হয়েছে, সেই ফাইন্যান্সিয়াল রিপোর্টিং অ্যাক্টের আন্ডারে আমার জানা মতে এখনো কোনো অডিটরের শাস্তি হয় নাই। আপনি দেখবেন যে অনেক কোম্পানি আছে যারা যেই প্রাইসে ইস্যু হয়েছিল সেই ইস্যু প্রাইসের নিচে এখন ট্রেড হচ্ছে। তো এই দায় দায়িত্ব আসলে আমাদের সকলের, আমরা যারা এই ইস্যু ম্যানেজার ছিলাম, আমরা যারা এই অ্যাপ্রুভাল প্রসেসে ছিলাম, আমরা যারা অডিট করেছি, দিন শেষে আসলে কারা ক্ষতিগ্রস্ত হয়েছে? বিনিয়োগকারীরা, সাধারণ বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের এই তথ্যের উপর ভিত্তি করে আমরা কিন্তু ইনভেস্টমেন্ট করেছি, তাদের এই উপাত্তের উপর ভিত্তি করে আমরা ইনভেস্টমেন্ট করেছি, কিন্তু দিন শেষে এক ধরনের প্রতারণার শিকার হয়েছে সাধারণ বিনিয়োগকারীরা। তো আমি মনে করি গোয়িং ফরওয়ার্ড কোনো আইপিও আসলে আমরা যেমন একটা রোড শো করি, আমরা বুক বিল্ডিং প্রসেস যখন কোনো একটা কোম্পানি আসতে চায় আমরা রোড শো করি, এরকম প্রত্যেকটা কোম্পানির আইপিও প্রসেস আসলে একটা রোড শো করতে হবে। সেখানে বিনিয়োগকারীরা থাকবে, সেখানে মার্চেন্ট ব্যাংকরা থাকবে, সেখানে ফাইন্যান্সিয়াল অ্যানালিস্টরা থাকবে, এবং সেই সেশনটা পরিচালিত করবে ব্যাংক, যে প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানের চেয়ারম্যান, সেই প্রতিষ্ঠানের ডিরেক্টররা।
আচ্ছা।
তারা জবাবদিহিতা করবে যে আমরা এইভাবে এই বিষয়গুলো নিয়ে আমরা আপনাদের কাছে আসছি, আপনাদের কাছ থেকে টাকা নিতে চাচ্ছি এবং এভাবে আমরা বিনিয়োগ করব, আমরা ব্যবসা করব।
হুম হুম হুম।
একটা জবাবদিহিতার জায়গা তৈরি হবে।
অবশ্যই।
তারপরে যখন তারা এজিএম করবে, এজিএম এর সময় যাতে সেই বিনিয়োগকারী তখন বলতে পারে যে আপনি তো এই ভালো ভালো কথাগুলো তখন বলেছিলেন, টাকা নিয়েছিলেন, এখন কেন খারাপ হচ্ছে। তো এই জিনিসটা, এই ধরনের প্রসেস গুলো যদি আমরা ধীরে ধীরে ইমপ্লিমেন্ট করতে পারি আমাদের বাজারে, আমার মনে হয় আমরা ক্যাপিটাল মার্কেটটা ধীরে ধীরে স্টেবলের দিকে নিয়ে যেতে পারবো।
অবশ্যই বাজারের স্বার্থে অবশ্যই এগুলো করতে হবে এবং আসলে বছরের আর মাত্র 4 কার্য দিবস বাকি আছে, নতুন বছর একটা ভালো প্রত্যাশা থাকবে। আমরা জানি যে নেগেটিভ ইকুইটি নিয়ে একটা সমস্যা, সেটা সমাধান হবে, টাস্ক ফোর্স গঠন করা হয়েছে, সেখান থেকে একটা দিক নির্দেশনা আসবে, সর্বোপরি বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষা হবে, সেই প্রত্যাশা আমরা করছি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, এতক্ষণ আইডিএলসি ইনভেস্টমেন্ট লিমিটেডের চিফ অপারেটিং অফিসার আবুল এহসান আমাদের সঙ্গে কথা বলছিলাম পুঁজিবাজারের বর্তমান অবস্থা নিয়ে। দর্শক, নিচ্ছি এই মুহূর্তে আরও একটা বিরতি, ফিরব একটু পরে, আমাদের সঙ্গে থাকুন।